পড়ুয়াদের আর কেউ বসবে না পিছনের বেঞ্চে, সকলেই বসবে ফার্স্ট বেঞ্চে। শিক্ষক শিক্ষিকারা যাতে সব পড়ুয়াকেই সমান রকম মনোযোগ দিতে পারেন তার জন্যই এই উদ্যোগ পুরাতন মালদহের কাদিরপুর কিরণময়ী প্রাথমিক বিদ্যালয়। বেঞ্চের অবস্থান অদল বদল করেই ভোল বদলে গিয়েছে ক্লাসরুমের। নতুন ব্যবস্থায় খুশি পড়ুয়া ও অভিভাবকরা।
কাদিরপুর কিরণময়ী প্রাথমিক বিদ্যালয়ে আমরা এই মুহূর্তে আছি। আমি একটু দেখাতে বলবো চিত্র সাংবাদিককে যে ইউ আকৃতির যে পদ্ধতিতে যে পঠন পাঠন করানো হচ্ছে ছাত্রছাত্রীদের, সেই ইউ আকৃতির এই স্কুলে, এই প্রাথমিক বিদ্যালয়ে প্রথম এই ইউ আকৃতির।
তাছাড়া এখন আমাদের পড়াশোনা যদি স্যাররা যদি পড়া করায় তবে আমাদের বুঝতে সহজ হয়। আর আগে যারা পিছনে বসতো তাদের অতটা সহজ হতো না বুঝতে। এখন পড়াশোনার ক্ষেত্রে আগের চেয়ে ভালো মনোযোগ আসছে।
তাই এখন সবাই ইউ আকৃতিতে সবাই বসে ভালোভাবে পড়াশোনা করতে পারছে।
আগে কি শুনতে পেতে পড়াশোনা?
না, এখন ভালোভাবে স্যার ঘুরে ঘুরে পড়াতে পারছে।
করুণাময়ী প্রাথমিক বিদ্যালয়ে এই পরিকল্পনায় খুশি এলাকার মানুষ।
এই জন্য এই যে নতুন প্যাটার্নটা তৈরি হয়েছে ইউ আকৃতিতে ছাত্রদের বসিয়ে পড়ানো, আর যে নতুন স্লোগানটা তৈরি হয়েছে নো মোর ব্যাক বেঞ্চার্স, পিছনের বেঞ্চের কেউ থাকবে না, এটা কিন্তু সঠিক, এটাই হওয়া উচিত।
নতুন ব্যবস্থায় পড়ুয়ারা লেখাপড়ায় আরও মনোযোগী হয়েছে বলে দাবি শিক্ষক শিক্ষিকাদের।
শিক্ষা কি? শিক্ষা হচ্ছে সবার সমান অধিকার রয়েছে, সেখানে আমাদের যাতে সবার সমান অধিকার থাকে তাই জন্য এই পদ্ধতিটা ফলো করা হয়েছে। কারণ ব্যাক বেঞ্চে যেন কেউ না থাকে। এতে আমি মনে করছি তাতে শিক্ষার মান উন্নতি হবে, সবার সার্বিকভাবে উন্নতি ঘটবে শিক্ষার ক্ষেত্রে।
তো ইউ আকৃতির ভাবে বসতে পারছে, সব বাচ্চাগুলো সব বসতে পারছে এবং মানে তাদের উপস্থিতির হারটাও বেড়ে গেছে। মানে সব যারা পিছিয়ে পড়া ছাত্র ছিল তারাও এখন রোজ স্কুল আসছে এবং তারাও চক দিয়ে লিখতে পারছে এবং পঠন পাঠন উন্নতি হয়েছে।
আগামী দিনে জেলার সব স্কুলেই এই ব্যবস্থা চালু হলে পড়াশোনায় মন আরও ভালো হবে বলে মনে করছেন বিদ্যালয় পরিদর্শক।
সমস্ত বিদ্যালয়ে যদি চালু করা যেতে পারে তাহলে অবশ্যই সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আরও উপকৃত হবে। তাতে করে ছাত্রছাত্রীর পড়ার মান আরও বাড়বে। সেটা আমরা যথাসাধ্য পরবর্তীতে আরও চেষ্টা করব এই পদ্ধতিতে নিয়ে আসার জন্য।
এক মালায়ালম চলচ্চিত্রে পিছনের বেঞ্চে বসা চার অমনোযোগী ছাত্রকে বাগিয়ে আনতে শাসন নয়, অভিনব এক পদ্ধতি অনুসরণ করে চমকে দিয়েছিলেন শিক্ষক শ্রীকুট্টনের দেখানো মডেলেই এবার বসার ব্যবস্থা হলো কিরণময়ী প্রাথমিক স্কুলে। কিরণময়ী প্রাথমিক স্কুলের এই উদ্যোগেও খুশির ছোঁয়া পড়ুয়া ও অভিভাবক মহলে। মালদহ থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.